কাকে সহায়তা করে সেটা আমরা দেখব। সুমি রেডি?
একদম রেডি।
একদম।
হট সিটে তোমাকে স্বাগত সুমি।
হট সিট,
একদম। কৌশিক আমার হাতে তুলে দাও।
তাড়াতাড়ি দাও, ভালো জিনিস দাও,
ভালো জিনিস তুলো।
খুব ভালো জিনিস।
ভালো জিনিস দাও।
সুমি, আজকে এই কঠিন ভাগ্য পরীক্ষায় তোমাকে সুস্বাগতম সুমি।
হ্যাঁ বলো কি তুলেছো?
বলো সুমি, বলো সুমি, তুমি
ওটাতে বলা যাবে না।
একটু একটু ক্লু দাও।
কোনো ক্লু হবে না সুমি, তুমি বলো তুমি
হ্যাঁ না,
বলো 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 বলো, ভেবে নাও,
হ্যাঁ নাকি না?
এটা হ্যাঁ, এটা না, হ্যাঁ না, হ্যাঁ।
ভেবে নাও।
হ্যাঁ না না সুমি,
হ্যাঁ না না, কোনটা
চলো হ্যাঁ, ভেবে দেখো,
আরেকবার ভেবে নাও সুমি, শেষ সুযোগ
ভেবে দেখো, শেষ সুযোগ।
শেষ সুযোগ, হ্যাঁই নেবো, যা আছে কপালে।
যা আছে।
হ্যাঁ
মাথায় কিন্তু জল পড়তে পারে সুমি,
আমরা কিছু করতে পারলাম না কিন্তু, কোনো হেল্প।
আমরা কিন্তু কিছু করতে পারলাম না।
আরো ভেবে নাও, আরো। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁই নেবো, যা আছে।
হ্যাঁ চলো সুমি, আজকে এই কঠিন ভাগ্য পরীক্ষায় ভাগ্য তোমাকে সহায়তা করলো। চলো সুমি, চলো চলো সুমি,
ও ভাই,
ও দারুন দারুন, হাততালি,
জোরে হাততালি সুমির জন্য,
আমি
জোরে হাততালি।
জোরে হাততালি সুমির জন্য।
ইয়ে
চলো সুমিকে অনুরোধ করবো, সুমি যে পুরস্কারটা তুমি পেয়েছো এখানে রেখে দাও মৌদি। চলো তোমার তোমার পুরস্কার আলাদা রাখা হচ্ছে।
ইয়ে আমি তো ভয় পেয়ে গেছিলাম।
চলো সুমি, তোমার শেষ এবং লাস্ট সুযোগ তোমার ভাগ্যকে পরীক্ষা করার জন্য।
আচ্ছা একদম
কৌশিক, কৌশিক তোমার শেষ এবং লাস্ট সুযোগ ভাগ্যকে পরীক্ষা করার জন্য। বলো সুমি,
ভালো কিছু, এবারও ভালো কিছু তুলো।
বলো বলো বলো,
হয়ে গেছে।
বলো হ্যাঁ অথবা না।
ঠিক করে বলো, ভেবে বলো।
সুমি হ্যাঁ অথবা না।
দাঁড়াও দাঁড়াও, একবার ভালো বলেছি, ভালো জিনিস পেয়েছি, এবার কপালে যা আছে তাই নেবো।
আগের বারে গেম করেছো,
চলো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বললে, আরেকবার ভেবে দেখো কিন্তু।
সুমি,
ভেবে আমি আর কোনো কিছু ভাববো না, আমি হ্যাঁই নেবো, দেখা যাক কি আছে।
সুমি বারবার এরা কিন্তু বেলতলায় বারবার যায় না।
আমি হ্যাঁই নেবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
রেডি রেডি, দিয়ে দাও মাথায় মাথায় জল জল।
শেষবারের মতো হ্যাঁ।
ঠিক আছে, জল ঢেলে দাও, জল ঢেলে দাও।
চলো সুমি, হ্যাঁ সুমি, হ্যাঁ হ্যাঁ চলো সুমি, হ্যাঁ।
Thank you, অনেক ভালো জিনিস।
গাইস সুমির ভাগ্য সত্যি ভালো, সে কিন্তু দুইটা সুযোগ দুইটাকেই কিন্তু পারফেক্টলি ভাবে কাজে লাগিয়েছে।
ইয়ে সত্যি ভালো, ইয়ে thank you, thank you.
একেবারে একেবারে একদম।
চলো নেক্সট সুযোগ মাকে।
চলো
মা তোমাকে হট সিটে সুস্বাগতম। চলো মা বসো বসো, তোমাকে হট সিটে সুস্বাগতম।
বসো মা,
আমারও তো ভাগ্য ভালো না সুমির মতো।
আচ্ছা মা তুমি রেডি তো?
একদম।
চলো কৌশিক।
ময়দা ভালোবাসেন? ময়দা ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, ময়দাই আমার সঙ্গী।
আচ্ছা
ময়নায় জল দিতে হবে তো।
মা, এই কঠিন ভাগ্য পরীক্ষায় তোমাকে সুস্বাগতম।
ঠিক আছে।
বলো
আচ্ছা,
বলো মা, তুমি হ্যাঁ অথবা না? হ্যাঁ অথবা না?
বলো
হ্যাঁ না,
হ্যাঁ, কোনটা
হ্যাঁ
কোনটা নেবে
ভেবে বলেন কিন্তু,
হ্যাঁ না না
তাড়াতাড়ি।
ও আমার ভাগ্য তো না।
না
না
ঠিক করে ভেবে বলেন বৌদি, ভালো মিস করছেন কিন্তু।
শিওর হ্যাঁ। না তো চলো
হ্যাঁ,
না
না, এটাকে না কিন্তু
যা আছে ভাগ্যে। না না,
না, তাহলে আমরা কি করে দেব তোমাকে?
মানিতে চাই নাই, ঠিক আছে।
দেওয়া যাবে না।
ইয়ে পেলো না।
আমি আর ব্যথা ভালো খাই, আমার কপালে নেই।
চলো চলো মা, এই হট সিটের দ্বিতীয় এবং লাস্ট সুযোগ তোমার ভাগ্য পরীক্ষাকে ভাগ্যকে পরীক্ষা করার জন্য।
কপালে কপাল কপাল, এটা কি কপাল?
বলো মা, তুমি হ্যাঁ অথবা না?
কি নেবে?
কি
একবার তো কিছুই পেলাম না, এখন কি নেব?
বলো।
বলো বলো বলো।
না, যা ইচ্ছা বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ, বুঝে নাও কিন্তু মা,
হ্যাঁ
যা আছে কপালে,
হ্যাঁ হ্যাঁ তো
জীবনের কঠিনতম ভাগ্য পরীক্ষায়
যা আছে কপালে।
আরেকবার কি সময় নেবেন?
যা আছে।
না না,
চিন্তা করার সময় নেবেন?
হ্যাঁ ঠিক আছে, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
আচ্ছা চলো মা, তোমাকে তাহলে হ্যাঁ।
এটা তো বহুতই ভালো জিনিস।
বন্ধুদেরকে খেয়ে দেখাও মা, বন্ধুদেরকে খেয়ে দেখাও কতটা সুস্বাদু খেতে।
আমি ভালো খাই, ভালো খাই।
এ বাবা,
দেখো খেয়ে দেখালো কিন্তু।
দেখো বন্ধুরা,
দারুন দারুন হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, উঠে যাও,
মা কিন্তু মায়ের হট সিটে কিন্তু ভালোভাবেই একটাই ভালো কিছু পেল না।
চলো উঠে যাও।
চলো
ভালো ভালো।
মোদি
মৌদি, এই হট সিটে তোমাকে সুস্বাগতম।
হ্যাঁ,
চলো দেখি হট সিটে কি আছে, হট সিটে কি আছে দেখি।
বাহ,
চলো কৌশিক, বলো মৌদি, এই জীবনের কঠিনতম ভাগ্য পরীক্ষায় তুমি হ্যাঁ নেবে না না নেবে?
কি নেবো সেটাই তো বুঝতে পারছি না, কি ধরেছো সেটা কি একটু বলবে?
তুমি পেতে চাও না পেতে চাও না?
বলো,
ভালো না খারাপ সেটা বলো।
সেইটা বললে কেউ কি খারাপ চায় বলো?
সেটা বলা যাবে না। বলো বলো বলো,
বলো বলো।
দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা হ্যাঁ
নেবে তো?
হ্যাঁ
হ্যাঁ বলে দিলে,
হ্যাঁ হ্যাঁ
মৌদি, হ্যাঁ
হ্যাঁ বললে
হ্যাঁ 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 হ্যাঁ।
মৌদি, এক্ষুনি কিন্তু পুরো সবকিছু উল্টে পাল্টে যাবে।
উল্টে পাল্টে যাবে মানে কি দিয়েছো?
ময়দা পারবে,
হ্যাঁ তো,
মাথায় ময়দা পড়তে পারে, জল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পড়তে পারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো মৌদি, জোরে হাততালি মৌদির জন্য,
ঢেলে দাও, ঢেলে দাও।
ও দারুন দারুন দারুন।
জোরে একটা হাততালি মৌদির জন্য,
কি পছন্দ হলো?
একদম একদম খুব প্রিয়, খুব প্রিয় একটা জিনিস।
খুব প্রিয়। তাহলে মৌদি, এটা তুমি কি দিয়ে খেতে চাও?
এটা আমি বাটা খাবো, মাছের ঝোল খাবো, আর দেখা যাক কি কি খাওয়া যায়।
আচ্ছা, আর ইলিশ মাছের কাঁটা দিয়ে কিন্তু খেতে খুবই সুস্বাদু।
আর দেখবো, ট্রাই করে দেখবো নতুন।
চলো তোমার জিনিস তুমি রাখো।
হ্যাঁ,
চলো নেক্সট মৌদি, তোমার
চলো নেক্সট,
বাহ,
শেষ সুযোগ, লাস্ট এটাই। তুমি এই জীবনের কঠিন ভাগ্য পরীক্ষায় চাও না চাও না?
লাস্ট।
বলো, চাও না চাও না?
বলো। হ্যাঁ নাকি না? হ্যাঁ নাকি না? হ্যাঁ নাকি না?
হ্যাঁ না কি না
হ্যাঁ
হ্যাঁ নাকি
ঠিক করে,
নাকি না?
না?
চাও কি চাও না বলো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে
মারাত্মক জিনিস,
আচ্ছা যাও, সবাই তো হ্যাঁ না হ্যাঁ না বলছে, আমি দুটোই হ্যাঁ বললাম। না,
হ্যাঁ ভেবে
দুটোই হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে,
চিনতে কিন্তু,
ভেবেচিন্তে
হ্যাঁ হ্যাঁ
ভেবে চিনতে।
মৌদি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক
এবার জল পড়বে।
এখনো সুযোগ আছে কিন্তু।
আছে।
এখনো সুযোগ আছে কিন্তু।
ঢালো এবার, ঢালো
পরে কিন্তু কিছু ঠিক করে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আজ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দারুন দারুন ও,
বাহ, দুটো ভালো জিনিস।
আমার কপাল খুব ভালো, খুব ভালো।
দুটোই ভালো জিনিস পেয়েছে।
বৌদি, দিওয়ালির ভালো শপিং কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা চলো, জোরে হাততালি বৌদির জন্য।
চলো
এবার হট সিটে স্বাগত আমার বাবাকে।
আসো বাবা,
বাবা এগিয়ে আসো, হট সিটে তোমাকে সুস্বাগতম।
হট আছে পুরো সিট এখন পুরো হট।
দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
পুরো সিটটা হট হয়ে আছে।
হ্যাঁ
চলো বাবা, জীবনের কঠিনতম ভাগ্য পরীক্ষায় তুমি রাজি তো?
রেডি?
একদম,
চলো চলো চলো। বাবা বলো, তুমি হ্যাঁ অথবা না বলো। জীবনের অন্যতম কঠিনতম ভাগ্য পরীক্ষা, বলো হ্যাঁ অথবা না।
একটা তো কিছু করতে হবে, নিতে তো হবেই।
বলো বলো বলো।
ঠিক করে বলেন, ভেবে
বলো বলো,
এরা এত মনে
চিনতে।
ভেবে চিন্তে বলো, হ্যাঁ অথবা না।
অনেক কিছু পেয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ভেবে
হ্যাঁ, যা আছে কপালে,
মারাত্মক জিনিস অপেক্ষা করছে,
চিনতে, ভেবে চিনতে,
যা হবে, আমি কপালে যা আছে।
মারাত্মক জিনিস অপেক্ষা করছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক
মারাত্মক জিনিস অপেক্ষা করছে।
এখনো সময় আছে।
আছে, ঠিক আছে, যাই হোক হবে।
পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে কিন্তু।
হ্যাঁ সবাই পেয়ে গেছে, হ্যাঁ দেখতে হবে কি আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, আর ওয়েট করি না।
হ্যাঁ
যার বুকে এত সাহস সে তো এটুকু পেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
এক ট্রে মিষ্টি,
দারুণ দারুণ, জোরে একটা হাততালি হয়ে যাক।
বাবা দেখো ভাগ্য। হ্যাঁ আমি বলছি
দারুণ দারুণ।
বসো
কপাল, বাহ
এক ট্রে মিষ্টি
বসো,
বাহ,
বাবা।
তুমি এত মিষ্টি খাবে, সুগার তো তোমার।
এক করে মিষ্টি। আরে আজকের খাবো, কিচ্ছু হবে না, আজকের খাবো,
বসো বাবা। বাবা তবে তবে একটু বুঝে বুঝে খেও, হাই সুগার, এটা মাথায়
এটা আমি রাখলাম।
আজকের খাবো, আজকের খাবো।
রাখো।
এই নেবা না কিন্তু,
তুমি নেবা, তুমি নেবা, আমি
না, কেউ নেবে না, কেউ নেবে না।
আমার আমার পাশে রাখবা, কষ্ট
রাখলাম।
নেবে না।
হয়েছে আনতে পেতে।
বাবা,
হ্যাঁ ধরবা না, কাল পাশে যাবা না।
ব্যাস বাবা, তোমার শেষ সুযোগ বাবা, তোমার শেষ সুযোগ, এটাই লাস্ট সুযোগ। বড় জীবনের কঠিনতম ভাগ্য পরীক্ষায় তুমি হ্যাঁ অথবা না।
বলো।
না, যা আছে আমার ভাগ্যে, আমি একবার হ্যাঁ পাইছি, আবারও হ্যাঁ,
ঠিক করে
হ্যাঁ নেবে,
যা হয় হবে।
বলেন, ঠিক করে বলেন,
হ্যাঁ
হ্যাঁ নেবে,
ঠিক করে বলো কিন্তু,
হ্যাঁ,
এখনো সময়
হ্যাঁ নেবে,
ভালো পাইছো, সময় আছে।
আছে, এখনো সময় আছে, পরে কিন্তু কিছু বলতে পারবেন না, ভেবে নিন এখনো।
হ্যাঁ নেবে, তাড়াতাড়ি বলো। হ্যাঁ নেবে, কি নেবে?
না নেব না কিছু,
নেবে না।
নেবে না?
না, হ্যাঁ নেব না।
শেষ সুযোগ বাবা, খুব ভালো বাবা, শেষ
শেষ সুযোগ কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এ তো হয়ে গেলাম, কনফিউশন
সুযোগ বাবা, শেষ সুযোগ।
শেষ সুযোগ,
হয়ে যাচ্ছে।
বলো বলো বলো।
দেখে নিন, দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ নেবো, হ্যাঁ ফাইনাল।
তাহলে এটা ফাইনাল তো?
বাবা শেষ সুযোগ, ভেবে নাও কিন্তু।
হ্যাঁ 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 নিচ্ছি, যা আছে ভাগ্যে নেবো।
ঠিক আছে বাবা, ভাবা হয়ে গেছে, দিয়ে দাও, ভালো দিয়ে দাও।
আচ্ছা বাবা, তুমি যখন শেষ সুযোগ, তাহলে
হ্যাঁ নেবো,
পাল্টাইতে পারো।
খুব দামি জিনিসটা তোমাকে দিয়েই দিচ্ছি।
হ্যাঁ নেবো।
চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো বাবা, শেষ সুযোগ
ইয়ে ইয়ে
মানে কনফিউজ হয়ে গেছে, কনফিউজ।
এটা এটা চিরসত্য, যার এক জীবনের মধ্যে কখনো ভালো মন্দ তো আসবেই, এ নিয়ে দুঃখ করলে কোনো লাভ নেই।
একদম।
ইয়ে, এই যে তোমার মিষ্টি আছে তো, অসুবিধা কিসে?
কখনো ভালো, আজকের খারাপ কালকের ভালো, এ তো হবেই, ভালো মন্দ হবেই।
মিষ্টি আছে তো তোমার।
দর্শকদের বলবো, ভালো মন্দ তো জীবনের সাথী, এ নিয়ে কোনো দুঃখ করা যাবে না।
চলো আঙ্কেল, আঙ্কেল কাকু, এই হট সিটে আপনাকে সুস্বাগতম।
হট সিট আছে এখনো, বসে পড়ো।
চলুন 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 তাড়াতাড়ি, কুইক কুইক কুইক।
হ্যাঁ বসে।
হট সিটে আপনাকে স্বাগতম। সিটটা খুব হট, মাথায় রাখবেন
হ্যাঁ গরম লাগছে, গরম লাগছে খুব।
স্পেশাল।
একদম। চলো রেডি তো?
একদম
তা বসি।
এ
একদম।
খুব ভালো জিনিস আসছে কিন্তু।
ভালো জিনিস, ভালো জিনিস
আঙ্কেল
হ্যাঁ
তুলো।
খুবই ভালো জিনিস, হট সিটে আপনাকে সুস্বাগতম করে খুবই ভালো জিনিস নিয়ে এলাম।
একটু ক্লু দেবে কিছু?
না ক্লু হ্যাঁ বা না, ক্লু হ্যাঁ বা না।
না না, এত ক্লু হয় না, আপনার মতো চতুর ব্যক্তিকে আমি ক্লু দিয়ে বিপদে পড়বো না।
আমি চতুর ব্যক্তি বলছো?
একদম, আপনি সব দূর থেকে পিছনেও দুটো চোখ আপনার।
আচ্ছা ধরেছো?
একদম ধরেছি।
আচ্ছা হ্যাঁ কোন দিকে না কোন দিকে?
হ্যাঁ এটা না এটা
তোমাদেরকে দিকে কোনো ভয় নেই, ভরসাও নেই, আমি বুঝে উঠতে পারছি না কি করব।
তাড়াতাড়ি ঝটপট আঙ্কেল, ঝটপট।
না, তাড়াতাড়ি।
আচ্ছা আমি এইটাতে আছি,
না
না
নাতে আছি।
ভেবে নিন, লাস্ট সুযোগ আপনার। ভালো কিন্তু মিস করছেন কিন্তু।
ভেবে নেওয়া।
নাই থাকি যান তাহলে লাস্ট অব্দি।
না,
আরে আরে ভয় লাগছে তো, আবার ভালো জিনিস মিস করছি না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও।
বলো বলো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ফাইনাল তো, এটাই ফাইনাল।
হ্যাঁ ফাইনাল, এটাই ফাইনাল।
চলুন আঙ্কেল, সমস্ত দর্শকদের সামনে খেয়ে দেখান।
ঠিক আছে। ও
ভালো জিনিস।
খাও খাও খাও, ভালো জিনিস।
একদম পাকা ধানি লঙ্কা খেতে হবে।
ও
বাপরে বাপ, দেখো
আচ্ছা আঙ্কেল,
খেয়ে নিল।
একদম পাকা লঙ্কাটা কিভাবে চিবিয়ে খেয়ে নিল।
আঙ্কেল
ও কি
ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, আপনার হট সিটে এমনিতে হট জিনিস আবার খেলেন।
কাকু গরম হয়ে গেছে, হট সিটে বসে আরো গরম হয়ে গেছে।
ও বাবা
চলুন আপনার শেষ এবং ফাইনাল সুযোগ।
বেশ।
রেডি?
আঙ্কেল
একদম
আজকের কিন্তু বিশাল বিশাল সাইজের কাতলা মাছ রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই, ভালো করে দেখে নাও।
একদম।
কত কেজি হবে?
সাড়ে তিন কিলো এটের কাতলা সকালবেলা সকালবেলা বাজার থেকে কিনে নিয়ে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে? সবার জন্য নয় কিন্তু,
ওটা আমার জন্য, আমার জন্য।
না, সেটা সেটা সময় বলবে কার জন্য।
বলতে পারবো
আমি এখানে একটা সুন্দর নম্বর লিখেছি, সেই নম্বরটা যে গেস করে বলতে পারবে সেই কিন্তু এই বিশাল বিশাল সাইজের কাতলাটা জিতে নেবে আজকের, ঠিক আছে?
আচ্ছা
গেমের নিয়ম বুঝে গেছো?
একদম একদম
দেখা যাক কার ভাগ্যে রয়েছে এই বিশাল বিশাল সাইজের কাতলা, ঠিক আছে?
একদম।
চলো তাহলে বৌদি তোমাকে দিয়ে শুরু করা যাক, বলো।
মাছটা তো বিশাল, তাহলে নাম্বারটাও নিশ্চয়ই বিশাল। কি এক থেকে হাজার?
না, এক থেকে হাজার হলে তো পারবে না, এক থেকে একশো নাও, চলো।
এক থেকে একশো?
এক থেকে একশো বিশাল সাইজের কাতলা, চলো।
ও তাহলে এই মাছ আমার ভাগ্যে আছে।
নব্বই, নব্বই পেয়ে গেছি, নব্বই
ও পেয়ে গেছি।
নব্বই হয়নি, চলো, হয়নি, একদম হয়নি।
হয়নি? কি আশা নিয়ে বললাম যে মাছটা নিয়ে যাবো।
আরে এত সহজ সংখ্যা কি রাখবো?
আমি বলবো আশি।
হ্যাঁ বলো বলো মা বলো। হয়নি হয়নি, একদম হয়নি,
বলো না।
আরে এই মাছ আমার, আমার।
আমি বলবো, আমি বলবো, আমি কাতলা খেতে খুব ভালোবাসি।
একদম বলো বলো বলো।
বলো বলো।
পঞ্চাশ।
হয়নি হয়নি
আরে পঞ্চাশটা এক্ষুনি আমি বলে যাচ্ছিলাম, পঞ্চাশ হয়নি মানে গেস করে নিয়েছি পঞ্চাশ হবে না, তাহলে কি হতে পারে?
হ্যাঁ,
আচ্ছা দু হাজার তেইশ চলছে, চল তেইশ।
হয়নি হয়নি।
ওহো,
আচ্ছা, একটা ক্লু দেবে নিয়ারেস্ট?
এক থেকে একশো কাকু, এত বড় সাইজের কাতলা এখানে আর কুলু চলে না বলুন।
আরে তাড়াতাড়ি বলুন, আমাকে বলতে হবে।
আরে পারবে না কি, উনার পিছনে যাও।
একাত্তর।
হয়নি হয়নি হয়নি,
একাত্তর হয়নি?
আরে হবে না, বললাম তো পিছনে যাও।
কোনোভাবেই হয়নি।
এই আমি কিন্তু ঠিকঠাক বলবো, দিতে হবে কিন্তু।
অবশ্যই দেওয়ার জন্যই তো এনেছি।
না,
তোমার জন্য না, ওই কাতলা তোমার জন্য না।
আচ্ছা দেখো না কার ভাগ্যে ভাই, বড় বড় দেখো তো, আমি বলছি পাঁচ।
হয়নি হয়নি হয়নি,
কি হলো?
এবার আমার হয়ে গেছে, নিয়ে নিছি।
কি হবে? হয়নি।
তাহলে আমি নিয়ে নিলাম,
যাও যাও
একদম বলো, একদম বলতে পারলেই।
একদম নিয়ে নেবো। একটু ধরে নিয়ে আগে ধরবো।
না না, ধরাই যাবে না, হয়নি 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 হয়নি
বিরাশি, বিরাশি হয় নাই।
যাও যাও পেছনে যাও, পেছনে যাও।
হয়নি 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 হয়নি
বারো। কপালটাই খারাপ।
আমি নেবো মাছটা। এক।
হয়নি হয়নি, এক হয়নি, একদমই না।
তাহলে পঞ্চাশ তো হলো না, তাহলে আগে চল্লিশ।
হয়নি হয়নি হয়নি
হয়নি?
চল শূন্য।
হয়নি হয়নি, শূন্য হয়নি। এত বড় মাছ শূন্য রাখবো নাকি? তাই কখনো মাথা খারাপ।
আচ্ছা, এগারো এগারো।
এগারো তো একদমই হয়নি, একদমই হয়নি,
একদম কপালটাই খারাপ নাকি?
ধরো কপাল আপনাদের খারাপ, আমাদের না। আমরা এক্ষুনি পেয়ে যাবো, দেখো না পারি কিনা।
আরে পারবে না, যাও।
হ্যাঁ,
চলো নিরানব্বই।
একদমই হয়নি, একদমই হয়নি।
নিরানব্বই হয়নি,
দরকার নেই।
আমি জানতাম, এই শোনো শোনো, আমি জানতাম এইসব সংখ্যাগুলো তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে?
আরে এইবারে নিয়ে নিচ্ছি, এইবার তাহলে আমার।
তার জন্য এমনই সংখ্যা রেখেছি।
কি সংখ্যা বলবে না
স্যার তা ঠিক আছে, এইবারে আমি নিয়ে নিই।
হুম, বলো বলো।
নেবো ছিয়ানব্বই।
হয়নি হয়নি, আগে নেবে
এবার হইল না।
তুমি সরো সরো, এবার আমি মাছটা নিয়ে যাচ্ছি।
বলো।
সাতাত্তর।
হয়নি, একদমই হয়নি
কি আমি আনকমন একটা নাম্বার বললাম।
সরো সরো, আমি নেবো না, নেবো আমি।
কে ভাগ্যবান মাছটা পাবে, তুমি কিন্তু ভাগ্যবান।
অষ্টআশি।
হয়নি হয়নি।
ও বাবা, কি নাম্বার লেখছিস?
আমি এক থেকে একশোর মধ্যে লিখে রেখেছি।
বলতে পারেন না মাছ নিতে এসেছি।
হ্যাঁ, হয়নি, বললো তো এর আগে।
বিরানব্বই। বিরানব্বই বলেছেন?
ও না, বিরানব্বই বলেনি।
হবে না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়নি হয়নি, বলেছে কি বলেনি, হয়নি
আচ্ছা, আমার গুরুদেব Virat Kohli lucky number eighteen, আঠেরো।
হয়নি।
হয়নি, সর, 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 সবার ভাগ্য হয় না ভাই, সবাই সবাই কি বিরাট কোহলি নাকি?
জানতাম জানতাম এগুলো বলা হবে, এর জন্য এগুলো লিখিনি।
আচ্ছা, কি
আর তাড়াতাড়ি বলুন।
কাকু না পারলে পেছনে যাও।
উনচল্লিশ।
আরে আঙ্কেল হয়নি, যান।
শোন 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 তো,
হয়নি হয়নি। আপনাকে কুলু দেবো পরের বারের জন্য। হ্যাঁ
তাহলে আমাকে আমাকে ক্লু দাও, আমাকে
এমন একটা ভাব দেখালো।
হবে না, এবারে দেখা হবে না।
তাহলে আমায় ক্লু দাও, আমায় ক্লু দাও, আমায় ক্লু দাও।
হ্যাঁ, আমি এক থেকে একশোর মধ্যে সংখ্যা লিখেছি, এটাই বড় কুলু।
এটা কোনো ক্লু হলো?
চলুন, দর্শকরা বুঝেছে, চলুন।
আরে মাথা চুলকা করে পারবে না, পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে, Ninety one.
মাছটা নিয়ে তাড়াতাড়ি যাই।
হয়নি
জ্যান্ত মাছ জ্যান্ত ভাবেই রান্না করতে হবে।
নাইন ওয়ান বলা হয়ে গেছে, কয়বার বলবা?
না
এক কথা কবার বলবে,
বলো বাবা, বলো দেখি।
তাহলে অষ্টআশি এইবার হয়েছে, হয়েছে।
হয়নি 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 হয়নি, হলে তো আমি বলেই দেব না।
মাছটা তাড়াতাড়ি নেবো, সেটা পারবো না।
তেরাশি তেরাশি।
হয়নি হয়নি।
হস।
আর বেশি টাইম কিন্তু দিতে পারবো না, মাছ কিন্তু তুলে নিয়ে চলে যাবো।
একটু কুলু দে না, কুলু দে না, কুলু দে, কুলু দে।
হ্যাঁ হ্যাঁ, এক থেকে একশোর মধ্যে একদম।
ও বাবা, এই নাকি কুলু?
আরে কাকি তাড়াতাড়ি করুন, আমাদের মাছটা।
চুয়াত্তর।
হয়নি হয়নি
আসি, আমি মাছটা নিয়ে বাড়িতে যাই। হ্যাঁ
হয়নি হয়নি।
আসি আসি মানে মাছ নিয়ে আসি, মাছ
আসি আসি।
আস, এত তাড়াতাড়ি আসলে হবে?
নিয়ে হয়নি। এবার তুমি আসো আসো।
এত তাড়াতাড়ি আসলে হবে? তুমি ফাঁকা হাতেই আসো।
আচ্ছা, আরে কি এমন লিখেছিস এত বড় কাতলা,
এত বড় কাতলা তার জন্যই তো।
আরে জিনিসটা পড়ে আয়, তাড়াতাড়ি বলো।
কি বলবো, সবই তো বলে দিলাম।
সহজ একটা, সহজ।
তাও যা বলতো না, যাও।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়ান, এত ব্যস্ত কেন? Forty forty nine forty nine.
আর পাবে না বেকার,
হয়নি হয়নি।
সরো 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 সরো,
যাও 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 যাও।
আরে পারবে না ফালতু, এতে বলতে পারছি আমার ইয়ে পাবো।
বল দাদি বলুন, দাদি বলুন।
এই মাছটা দিয়ে দাও, আমি বলে দিচ্ছি।
আরে মাছটা দিয়ে দাও, আগে
আরে তাড়াতাড়ি বলুন।
আরে আমি পাবো তো, আমি আর বলবো নাম্বারটাকে দিয়ে দাও।
নাম্বার বলুন, নাম্বারটা বলুন তাহলে, নাম্বারটা আগে বলুন।
ও এই মাছটা আগে না দিলে পারফেক্ট হবে না।
না না হবে, ওই
আমি বলছি, আমি বলছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনলাকি থার্টিনটা বলে দেখি। থার্টিন।
হয়নি কাকু, একদমই হয়নি।
আনলাকি মানে আপনাদের আনলাকি। চলো
আচ্ছা সতেরো সতেরো কি হচ্ছে?
আর কতবার বলবেন, কতবার কাকু?
আর হবে না, আর হবে না।
এত লোভ কেন কাকু?
আরে এত সময় দাঁড়াই কি করো, বললে বাবা বললে যাও,
এই যে আমি তো আসলাম তো,
তা আগে ভেবে আসবে।
মাছ পাবে না, ফালতু তারা করবে না।
এত বড় মাছটা লোক তো স্বাভাবিক লাগবেই।
হ্যাঁ, তাহলে আপনি দুটো তিনটে
আরে তোমার চুপ করা বলতে দেবে না তো।
আরে সে বলতে তো পারবে না
নম্বর বলবেন।
আরে বলো।
কিছু না, খালি
আচ্ছা পঁচাত্তর।
একদম হয়নি,
হ্যাঁ বলতে পারছি যাও,
হবে না
আরে কি লিখেছো তাহলে?
একদম হয়নি।
ওরে যাও যাও, জানি পারবা না, ওই নিয়ে লাফালাফি করছো না। এবারে লইয়া হাঁটা
তাহলে আমি কি লিখেছি আমি দেখিয়ে দেবো, তোমাদের মাছের দরকার নাই তো।
না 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 না, দেখবো না।
সব নাম্বার বলে দিলাম।
হ্যাঁ
আচ্ছা এবারে আমার
হ্যাঁ বলো,
বলো।
সাতানব্বই,
তুমি একদম শিওর সাতানব্বই?
একদম শিওর।
হয়নি হয়নি, এত ইজি, এত ইজি,
বাবা, এমন হাত বলে হলো হয়ে গেছে বুঝি।
যাও যাও,
এত সহজ
কি লিখেছো নাকি সেটা বলো,
কি সেটা বলে দিলেই তো গেম শেষ।
সেটা বলো।
তাহলে তাহলে মজাটা কোথায়?
এত নাম্বার বলছি তাও হচ্ছে না।
ও বাকিরা কি অপরাধ করেছে? তোমাকে বলবো কি লিখেছি?
আরে না পারলে তাড়াতাড়ি
এইটি টু
হ্যাঁ
যাও।
এইটি টু।
হয়নি বৌদি, হয়নি, একদম হয়নি।
আর ভালো লাগছে না, কতবার বলবো?
যাও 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 যাও। আরে আমরা মাছ নেবো, যাও।
এবার আমি মাছ নিবই, দাঁড়া।
মাছ না বলো, সংখ্যা বলো, মাছ না।
ষোলো।
হয়নি হয়নি মা,
হয়নি হয়নি, যাও।
সরো সরো তো সরো।
আমি দুঃখিত, তোমাকে দিতে পারলাম না মাছটা।
সবাই দুই অঙ্কের সংখ্যা বলছে।
হ্যাঁ
নয়।
হয়নি বৌদি,
আচ্ছা আমি এবার এক অঙ্কই ট্রাই করবো।
হ্যাঁ করো।
দুই।
আট।
হয়নি, একদমই হয়নি।
আচ্ছা একটা ক্লু দাও, জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা? মানে এক সংখ্যা না দু সংখ্যার?
না সেটা বলতে পারবো না কাকু, এইগুলো দেওয়া যাবে না কাকু,
না আরেকটা আছে,
আরে আঙ্কেল বেরিয়ে যান ওখান থেকে।
আপনি বেরিয়ে যান।
খালি পারবে না, পারবে না।
মাছটা মাছটা কত বড় দেখেছো মাছটা?
দাঁড়াও।
মাছটা কি
এবার সব, এবারে একদম আলাদা কিছু করবো।
তাহলে সংখ্যা বলুন।
আচ্ছা
আগো সবাই নষ্ট করো,
আরে কত বড় মাছটা দেখেছো? দাঁড়াও দাঁড়াও, না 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 দাঁড়াও, আরে আমি তো নিয়ে বাবা তুমি আসবে কোথেকে?
শুনুন তো, আমি বলবো, শোনো আমি বলছি।
বলো বলো নাম্বার বলো।
আমি নিয়ে নেবো।
নাম্বার বলো, নাম্বার বলো।
সাড়ে তিরানব্বই।
আবার কি সব ভুলভাল এগুলো কোনো নাম্বার হলো?
হয়নি হয়নি কাকু, সাড়ে তিরানব্বই হয়নি হয়নি।
আর সাড়ে তিরানব্বই নম্বর।
শোনো, কোনো নাম্বার হয় না, সাড়ে তিন নম্বর কোনো নাম্বার হয়?
ও
বেরো,
দাঁড়ান
এরকম করলে হয় নাকি এগুলো?
বেরো, পারবে না, বেরো বেরো, জানি
দাঁড়ান, আমাকে মাথা খাটাতে দিন, আমাকে মাথা খাটাতে
পারবে না, যাও তো।
আমি মাছ নেবো, তুমি সরো, আমার জ্যান্ত মাছ লাফাইতে তুমি
দিন। দাঁড়ান দাঁড়ান,
আর পারবে না, আসো আসো।
সরো সরো।
আমি বলছি এক থেকে একশোর মধ্যে তো, চলো একশো বলো।
না পারলে বেরিয়ে যাও তন্ময়দা। হ্যাঁ
আরে হয় না,
হয়নি
হয়নি হয়নি হয়নি হয়নি হয়নি
হ্যাঁ
হয়নি হয়নি,
হয়নি হয়নি হয়নি।
একশো হয়নি?
যাও যাও, চলো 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 যাও।
যাও যাও যাও।
হয়েছে হয়েছে
দারুণ দারুণ দারুণ।
হয়েছে।
কি বললে কেন হয়েছে? এটা আমার, দাও, এটা আমার, এটা আমার, এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাকি, এই তন্ময়দা লাকি
আমার। একদম আমি কত কষ্ট করে এটা পেলাম, আর বলছে হয়নি। হ্যাঁ, একদম ধরবে না, একদম ধরবে না, একদম
হয়েছে, আমি তোমাকে যাচাই করলাম।
টাটকা মাছ একেবারে টাটকা মাছ,
না, এটা আমার, এটা আমার। অনেক কষ্ট পেয়েছি,
সবাই তন্ময়দার জন্য জোরে একটা হাততালি।
জোরে হাত তালে।
অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি,
আমি কিন্তু তোমাদের অনেক কুলু দিয়েছি, এক থেকে একশো বারে বারে বলেছি।
একদম একদম। একশো বলে দিয়েছি, বলছে হয়নি।
গ্রেট গ্রেট তন্ময় দা, গ্রেট।
কাঁচা টমেটো এবং পাকা টমেটো বেছে বেছে আলাদা আলাদা প্লেটে রাখতে হবে।
দারুণ দারুণ দারুণ,
দারুণ মজাদার গেম। সময় মাত্র এক মিনিট,
একদম
একদম।
এক মিনিট সময়। বৌদি ঘুরিয়ে দাও বৌদি, ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়াও, ওকে একটু ঘুরিয়ে দি। নে ঘুরে যা, ঘুরে যা। নে এবার দাঁড়া।
বৌদি চোখে দেখতে পাচ্ছ না তো কিছু?
না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার মনে হচ্ছে
চলো বৌদি,
দেখতে পেলেও বোঝে না।
দেখতে পাচ্ছে। এই দেখতে পাচ্ছিস?
এইটা কাঁচা টমেটো, এইটা পাকা টমেটো। চলো বেছে তুমি রাখো। সময় সময় শুরু।
দাঁড়া, সময় শুরু হচ্ছে।
চলো চলো, এক মিনিট সময় বৌদি। কটা কাঁচা
হবে
দাদি
টমেটো?
হবে হবে, দারুন দারুন
দাদি দারুণ দারুণ, হচ্ছে
দাঁড়াও দাঁড়াও, বাঁচতে দাও
দারুন
হচ্ছে
বাঁচতে দাও বাঁচতে দাও বাঁচতে দাও।
দারুন দারুন।
কাঁচা টমেটো আর পাকা টমেটো কে কটা আলাদা রাখতে পারে, কে কটা বাঁচতে পারে?
বাঁচাও বাঁচাও বাঁচাও।
একটা একটা এক হাত দিয়ে তুলতে হবে বৌদি, চাপা যাবে না টমেটো, কিন্তু টেপা যাবে না বৌদি।
টিপছি না, টিপছি না।
হাত দিয়ে জাস্ট স্পর্শ করে বুঝতে হবে।
একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে,
একদম একদম
আর বন্ধুরা আমি কিন্তু পাকা টমেটো টাটকা দেখে এনেছি, যাতে চাপলেও বোঝা না যায় খুব একটা বেশি।
একদম টাইট লাল টমেটো।
একদম, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কি
চলো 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 চলো, ছত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড, চলো উনচল্লিশ, চল্লিশ সেকেন্ড, চল্লিশ,
রেখে দিচ্ছে কেন? হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, দারুণ দারুণ দারুণ, ফাটাফাটি
চলো চলো চলো
দারুণ হচ্ছে, দারুণ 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 হচ্ছে,
ফাটাফাটি, দারুণ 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 দারুণ, ও
চলো,
দারুণ হচ্ছে, দারুণ।
ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি ফাটাফাটি।
টাইম বলো, টাইম বলো, টাইম বলো।
বলো বলো।
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। স্টপ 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 বৌদি, দেখি বৌদি এবার দাঁড়াও, খোলো বৌদি।
স্টপ। বাবা অন্ধকার।
এখানে এটাই ছিল কাঁচা টমেটো, এটা ছিল পাকা টমেটো। এবারে পাকাগুলোকে সরিয়ে দিই, মাইনাস এগুলো, ঠিক আছে।
মাইনাস।
এবার এই যে তুমি পাঁচটা পাকা টমেটো বেছেছো, এই যে পাঁচটা পাকা টমেটো বেছেছো, এটা বাদ।
হ্যাঁ,
এবার তোমার কাঁচা টমেটো কটা বেছেছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটাও এগারো।
এটাও এগারো।
না, এখানে এখানে ব্যাপার আছে, এখানে ব্যাপার আছে, যে কটা ভুল তুলবে সে কটা এখানে মাইনাস যাবে,
বলো।
মাইনাস হবে, একদমই তাই।
মাইনাস হবে।
চলো তাই হবে, চলো
মাইনাস একদম।
এখানে পাঁচটা মাইনাস হবে তাহলে।
পাঁচটা মাইনাস,
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে তোমার
হ্যাঁ মাইনাস।
ছটা, ছটা,
ছটা,
আর এখানে ঠিক ছিল, এখানে
ছটার এটা, এটা এগারোটা।
ছটা আর এগারোটা মনে রাখবে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
যে চ্যাম্পিয়ন হবে সে পাবে দু হাজার টাকা।
ও
চলো বৌদি, আজকে জমজমাটি খেলা বন্ধুরা।
দারুণ দারুণ দারুণ
জমজমাটি খেলা।
চলো এবার মাকে চোখটা একটু বেঁধে রাখো।
চলো কাকিমা, কাকিমা
মা তুমি রেডি তো?
একদম। দাঁড়া, একবার ঘুরিয়ে দি কাকিমাকে।
দারুণ দারুণ।
দাঁড়াও দাঁড়াও মা, এখানে কাঁচা টমেটো পাকা টমেটো আলাদা আলাদা করে বেছে তোমাকে রাখতে হবে।
বলো।
বাঁ দিকে আছে কাঁচা টমেটো, ডান দিকে হলো পাকা টমেটো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমার হাতে সময় এক মিনিট। দিদি একবার মাকে ঘুরিয়ে দাও,
একবার, একবার, কারণ কাকিমাকে বারবার ঘোরাবো না, একবারই ঘোরাচ্ছি।
কারণ মাথায় ঘোরানোর সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক মানুষ তো। ঠিক আছে চলো।
আচ্ছা চলো মা, তোমার সময় শুরু।
চলো।
হবে হবে হবে, হচ্ছে হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে,
হবে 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 হবে। দারুন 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 দারুন,
এক একটা কথা মাথায় রাখো, যে যে কটা ভুল করবা তার সেই কটা কিন্তু মাইনাস হবে কাঁচা টমেটো থেকে,
একদম তাই, একদম তাই, একদম তাই।
দারুণ হচ্ছে, দারুণ দারুণ।
মাইনাসটা হবে কাঁচা টমেটো থেকে।
না, যেটা যেটা থাকবে
যাই হোক, কুড়ি সেকেন্ড হয়ে গেল।
একদম।
কাকিমা তো সব তুলে ফেলবে মনে হচ্ছে,
আরে বাবা দারুন, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
কাকিমা সব তুলে ফেলবে। দারুণ হচ্ছে, দারুণ।
ও দারুন দারুন দারুন
কাঁচা টমেটো পাকা টমেটো চাপবে না।
চলবে চলবে চলবে, দারুণ
দারুন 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 দারুন,
দাঁড়াও দাঁড়াও দিদি, কেউ কিন্তু টমেটো চিপবে না।
দারুণ,
একদম দারুন দারুন। হচ্ছে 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 হচ্ছে
চল্লিশ চল্লিশ,
ভালো হচ্ছে, ভালো হচ্ছে কাকিমা, দারুণ হচ্ছে, দারুণ।
হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো। একটা করে, একটা করে, এক একটা একটা
একটা করে
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
এক, সাতান্ন, আটান্ন, উনষাট, স্টপ।
স্টপ স্টপ মা, স্টপ, দাঁড়াও এক মিনিট, চোখটা খোলো, চোখটা খোলো বন্ধুরা।
দিয়ে দিয়েছে, ওটা দিয়ে দিয়েছে,
দেখো এখানে কাঁচা টমেটো, এখানে পাকা টমেটো। এবারে তুমি যে কটা ভুল করেছো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লাল পাকা টমেটো তুলে ফেলেছো সবুজের জায়গায়।
অনেক তুলেছো।
এবার এখান থেকে ছটা বাদ যাবে।
এইবার ছটা নেমে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয়। এবার কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা কাঁচা টমেটো। দিদি কোনো
ছাব্বিশ টোটাল,
টোটাল ছাব্বিশটা, কাঁচা পাকা মিলিয়ে সঠিক তুলেছে ছাব্বিশটা।
কাঁচা পাকা মিলিয়ে। তুই কটা হয়েছিল?
যেখানে যেখানে বৌদি করেছে এগারোটা আর ষোলোটা টোটাল করেছে।
ষোলোটা, ষোলোটা।
এখন পর্যন্ত দুজনের মধ্যে মা এগিয়ে আছে, জোরদার তালিয়া।
দারুন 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 দারুন,
এ থেকে এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে, এ থেকে কিন্তু পুরোনো চাল ভাতে পারে। একদম একদম।
একদম একদম একদম।
দেখা যাক অন্যজন কতজন সুযোগ পায়। যে সর্বোচ্চ সঠিক কাউন্ট করতে পারবে কাঁচা টমেটো পাকার জন্য, তার জন্য আছে দু হাজার টাকার পুরস্কার।
দু হাজার টাকা, দু হাজার টাকা।
চলো আচ্ছা নেক্সট, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
আরে আমি কি করতে পারছি সেখানে?
দিদি পুরো রেডি তো?
বলো। একদম।
একজন করেছে ষোলোটা আর একজন করেছে ছাব্বিশটা।
ও বাবা,
তুমি যদি তাদের থেকে টপকে যেতে পারো তুমি পাবে দু হাজার টাকা।
মনে হয় না পারবো, মনে হয় না পারবো।
দারুন দারুন দারুন
দাঁড়াও ঘুরিয়ে নি আগে।
একবার ঘুরিয়ে দাও দিদি, অত্যন্ত চালাক।
এই একবার না বেশি
আর ঘুরিও না, আর ঘুরিও না, মাথা ঘুরবে। চলো দিদি, তোমার বাঁ হাতে কাঁচা টমেটো, ডান হাতে পাকা টমেটো।
ধরে থাক, ধরে থাক। বলো। এটা কাঁচা, এটা পাকা।
একদম, যতগুলো ভুল করবে ততগুলো মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো দিদি, তোমার সময় শুরু। চলো বাঁচো, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
এই দেখো ধরেই ফেলছে, খুব ভালো, খুব ভালো খেলছে।
হচ্ছে, দারুন দারুন দারুন, হচ্ছে হচ্ছে হচ্ছে
ও দারুন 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 হচ্ছে, দারুন।
একটা একটা করে তুলবেন, একটা একটা করে।
হচ্ছে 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 হচ্ছে।
দুটো তুলবে না কিন্তু।
হচ্ছে হচ্ছে হচ্ছে
দিদি টিপবে না, দিদি টিপবে না, টমেটো কিন্তু টিপবে না দিদি।
হচ্ছে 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 হচ্ছে
ও
কতক্ষণ আছে টাইম?
হচ্ছে
কুড়ি কুড়ি একুশ,
লাভলি লাভলি লাভলি, এই চ্যাম্পিয়ন
লাভলি লাভলি লাভলি, হচ্ছে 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 হচ্ছে।
আরে না দাঁড়াও, কি চ্যাম্পিয়ন, অনেক খেলোয়াড় এখনো
ও ফাটাফাটি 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 ফাটাফাটি।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
আছে।
টাইম বলো, টাইম বলো, টাইম বলো, টাইম বলো।
একত্রিশ বত্রিশ, বাঘা বাঘা লোক পিছনে আছে।
বাঘা বাঘা লোক আছে।
দারুন দারুন, চাপা চাপা চাপছে হবে না।
দিদি চাপবে না,
চাপা যাবে না।
দারুন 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 দারুন, ফাটাফাটি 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 ফাটাফাটি
দিদি চাপবে না।
বুঝতে পারছি না তো।
ফাটাফাটি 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 ফাটাফাটি।
টাইম কত?
একান্ন একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট।
আরে টমেটো ফেটে যাবে দেখতে যাচ্ছে। ব্যাস।
স্টপ স্টপ দিদি, এটা বেরিয়ে গেছে।
হয়েছে এ দেখছো কোথায় হয়েছে?
আরে জোরদার তালিয়া দিদির জন্য। বন্ধুরা দিদি মাত্র একটা টমেটো ভুল করেছে, একটা পাকা টমেটো ভুল করেছে, তাই এখান থেকে একটা সবুজ টমেটো বাদ যাবে।
বাবা এতগুলো পেরেছি আমি।
দুর্দান্ত, দিদির জন্য জোরদার তালিয়া।
ও!
গোনো কটা পেরেছে?
দিদি তুমি পেরেছো এক দুই তিন চার পাঁচ ছয় নয় বারো পনেরো আঠেরো কুড়িটা। কুড়ি আর এখানে কত দেখ।
ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ।